হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না সুতি কালেকশন দেখাবো, প্রিন্টের ও চিকেন কারি কাজ করা, ঠিক আছে? এগুলো থাকতেছে একদম ফুল সাড়ে তিন হাত বহর, আর পায়ের কাজটা দেখেন, ঠিক আছে, একদম কাজ কাজ করা আছে।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সুতির মধ্যে চিকেন কাজ করা একদম গর্জিয়াস কালেকশনগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই চিকেন কাজ করা এই পাশে বুঝতে পারবেন আপনারা, প্রিন্টের উপর বুঝতে পারবেন না।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন
এই যে চিকেন কাজ করা আছে আমাদের এই পাশে দেখানো যাচ্ছে, এই পাশে হয়তো বোঝা যাচ্ছে না। আর কাপড়টা ফুল কটন হবে একদম, কোনো মিক্স নাই।
খুবই সুন্দর।
গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড়।
যেটা ভাল লাগে অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে হবে।
প্রিন্টগুলো দেখেন যাচ্ছে, জামাগুলো কত সুন্দর লাগবে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
আপু। এগুলো তো আমরা দোকানে বিক্রি করি ছয়শো টাকা গজ, কিন্তু আজকে একদম পাইকারি রেট থাকবে, মানে একদম পানির দামে চারশো পঞ্চাশ টাকা করে গজ, যেটাই নিবে এই ভিডিও থেকে।
আচ্ছা জি বাবা, দেখেন খুবই সুন্দর। এই ভিডিও থেকে যেটাই নেবেন চারশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস, তাই না?
জি আপু, এই বড় থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা, এগুলোর বহর কিন্তু থাকবে তিন হাত, তিন হাত প্লাস। অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন গজ থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা গজে নিউ মার্কেটে অন্যান্য জায়গা থেকে সেল হয়, সেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা গজে। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমরা এখানে কিন্তু আপু আমরা খুচরো বিক্রি করি ছয়শো টাকা এখানে, ঠিক আছে?
একদম হোম ডেলিভারি,
একদম আজকে পাইকারি রেট দিলাম একদম
একদম পাইকারি রেট ভাইয়ারা দিয়ে দিল। পাইকারি দাম থাকছে এগুলোর মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে, তাই কেউ মিস করবেন না। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।